ভাইরা আমার, আমির হামজা বাড়িতে আসিয়া দেখেন আবু জেহেলের নবীকে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীকে পাথর মারিয়া রক্তে রঞ্জিত করে দিয়েছে। নবীকে পাথর মারছে। কেন পাথর মারছে? কলেমার দাওয়াত দিয়েছে সেই কারণে। ভাইরা আমার, এরপরে আমির হামজা এই অবস্থা দেখিয়া, নবীর শরীরে রক্ত দেখিয়া আমির হামজা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আমার ভাতিজা, তুমি হুকুম দাও, তুমি যদি হুকুম দাও তাহলে আমি ওই আবু জেহেলকে কাটিয়া কাটিয়া দুই টুকরা করে ফেলবো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হু ফাআন্না তুফাকুন।
কি একটা আছে ভাই।
আল্লাহ বলেন, এ মানুষ, আসমানের নিচে জমিনের উপরে এমনকি তোমাদের দ্বিতীয় কোনো মালিক আছে কিনা যিনি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে? আছে এমন কোন মালিক?
মানে
আমাদেরকে রিজিক দেয় কে? আল্লাহ। ভাই আমার, আল্লাহ বলেন, আমি ছাড়া কেউ জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না, আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে কেউ জান্নাতের ফয়সালা করতে পারবে না। ও মানুষ, তোমরা আমি মাওলাকে ছাড়িয়া তোমরা কোথায় চলে যাও?
মাহফিলে যায় যায় মনে ভিডিও করে ফেলেছে।
আল্লাহ আফসোস করে বলেন, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মালিক আছে? নাই। আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া কেউ রিজিক দেয় না, আল্লাহ ছাড়া কেউ হায়াত বাড়াইতে পারে না, কমাইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ কবরে নেয় না, আল্লাহ ছাড়া কেউ দুনিয়ার জমিনে মানুষের হাজার হাজার নাজ নেয়ামতের ব্যবস্থা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না।
শখ মানে ছোটটা আবু করবো হয়তো। এই যে বাসার
আল্লাহর নবীকে গাছে চিনছে, মাছে চিনছে, সবাই চিনছে, কিন্তু মানুষ হইয়া আল্লাহ রসুলের উম্মত আমরা নবীকে চিনতে পারি না, আল্লাহর পরিচয় পাই না।
মোর মা খাই
কবরে যাওয়ার পরে আল্লাহ ছাড়া এবং আল্লাহ রসুল ছাড়া আমাদের আর কোনো দ্বিতীয় কোনো মালিক নাই।
গেছে কোনোদিন ইয়ে হয় তো।
সঙ্গের সাথে কবরে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া কেউ হবে না। ভাইরা আমার, আল্লাহ নবী সম্মানিত নবী, এই উসিলায় এই দুনিয়া সৃষ্টি হয়েছে। এই নবীর উসিলায় আমরা কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহর রাসূলের সুপারিশ নিয়ে আমরা জান্নাতে যাব। আল্লাহর রাসূলের সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না।
600 টাকা সারা
ভাইরা আমার, আল্লাহর নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, আমি খাদিজার সম্পর্কে তোমাকে কি শোনাইব, কি জানাইব?
মোট মিললে 1000 টাকা।
হে আয়েশা, আমি যদি হেরা গুহায় ধ্যানে বসতাম, সাধনা করতাম, 2-3 দিনের মধ্যে আমি বাড়ি আসতাম না। 2-3 দিনের মধ্যে বাড়ি আসতাম না। আয়েশা, আমি যখন হেরা গুহায় ছিলাম ওই সময় খাদিজা আমার হেরা গুহায় আমার জন্য খানা দিয়ে আসত, অনেক কষ্ট করেছে। হ্যাঁ আয়েশা, আমি যখন নবুয়তি পাই গো, এতিমের মতো করি গো আয়েশা রে। হ্যাঁ আয়েশা, আমি মক্কার জমিনে এতিমের মতো ঘুরি, মক্কায় সবাই আমার দুশমন, চতুর্দিকে কাফেরের আগুন জ্বলছে। আয়েশা রে, হ্যাঁ আয়েশা, মক্কায় চতুর্দিকে কাফেরের আগুন জ্বলছে, কাফেরেরা চতুর্দিক থেকে আমাকে পাগল বলে, নবীকে পাগল বলে, আমি মোহাম্মদ পাগল, আমাকে পাগল বলে, পাগল ছাড়া কিছুই বলে না। আয়েশা, ওই দিন খাদিজা আমার সামনে দাঁড়াই বলেছিলেন, ও আল্লাহর নবী, চোখের পানি মুছে ফেলুন, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহর নবী কাঁদেন, খাদিজা বলতেছেন, ও আল্লাহর নবী, চোখের পানি মুছে ফেলুন, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। দুনিয়ার একটা মানুষ যদি আপনাকে রসুল বলে স্বীকার না করে, আপনাকে ভালোবাসে না বাসে, কাফের মুশরিকেরা আপনাকে পাগল বলে, একটা মানুষ যদি আপনাকে রসুল বলে স্বীকার না করে, ওগো আল্লাহর নবীজি, আমি খাদিজা আমার পবিত্র মুখে স্বীকার করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা স্বীকার করলেন, আমি আপনাকে নবী বলে স্বীকার করি, আমি আপনাকে মানি। ভাইরা আমার, এই কথা বলার পর আল্লাহর নবী কাঁদেন আর বলেন, খাদিজা, তুমি যদি আমার নিকটে না আসতা গো, তাহলে তুমি যদি আমার নিকটে না আসতা, আমার কলিজার টুকরা ফাতেমা খাতুনের জান্নাত, জান্নাতের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নিকটে জন্ম হইতো না, আমার নিকটে আসতো না। আমার খাদিজা যদি না আসতো, ফাতেমা দুনিয়ার জমিনে আসতো না। আল্লাহর নবী বলেন, ফাতেমা যদি না আসতো গো, তাহলে হাসান হুসাইন দুনিয়ার জমিনে জন্ম হইতো না। আল্লাহর নবী কাঁদেন আর বলেন, আমার হাসান হুসাইন যদি না হইতো গো, কারবালার ময়দান তৈরি হইতো না। কারবালার ময়দান যদি না হইতো গো, আল্লাহর নবী বলেন, তাহলে আমার এতিম উম্মতদেরকে আমি জান্নাতে নিতে পারতাম না। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমাদের কত সম্মান, আমাদের নবীর কত সম্মান। ভাই আমার, হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যতক্ষণ পর্যন্ত আমি নবীজি জান্নাতে না যাব, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাইতে পারবে না। তাহলে এই নবীর কত সম্মান। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, আর আমার উম্মত যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে না যাবে, ততক্ষণ পর্যন্ত অন্য নবীর উম্মতেরা কোনোদিন জান্নাতে যাবে না। বুঝছেন? তাহলে নবীর সম্মান, এই নবীর উম্মতের সম্মান। এই নবীর উম্মতেরা আগে জান্নাতে যাবে। তাহলে আমরা নবীর জন্য, ভাইরা আমার, তাহলে আমরা নবীর জন্য কি করি?
ভাইরা আমার, তাহলে আল্লাহর নবী, সম্মানিত নবী, কেউ দুনিয়াতে থাকবে না, সবাই দুনিয়া থেকে চলে যাব, দুনিয়াতে কেউ থাকতে পারবো না। ভাই আমার, আল্লাহ নবী সুলাইমান দুনিয়ার জমিনে থাকতে পারে না। আসেন, আল্লাহ নবী সুলাইমান দুনিয়াতে থাকতে পারে না, আমরাও দুনিয়াতে থাকতে পারবো না, কেউ পারবো না। তাহলে আমরা কিভাবে নেকি নিয়ে কবরে যেতে পারি, এই চিন্তাটা করা উচিত। তো এই চিন্তা করা উচিত। কবরে যাওয়ার পর চিন্তা করলে আর কাজ হবে না, দুনিয়ার জমিনে চিন্তা করতে হবে। ভাই আমার, আল্লাহ নবী সুলাইমান বাইতুল মুকাদ্দাস মসজিদ জিনের মাধ্যমে নির্মাণ করাইছিলেন। বাইতুল মুকাদ্দাস মসজিদ কত সুন্দর হয়েছে, কাজ এখন শেষ হয় নাই। ভাইরা আমার, আল্লাহ নবী সুলাইমান বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে দাঁড়াইলেন। মসজিদের কাজ এখনো ক্লিয়ার হয় নাই। মসজিদ দেখার জন্য মসজিদের সামনে আসিয়া দাঁড়াইছেন। যখনই দাঁড়াইছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সুলাইমানের সামনে আজরাইল পাঠাই দিলেন। আজরাইল আল্লাহর নবী সুলাইমানের সামনে দাঁড়াইছেন। ভাই আমার, আল্লাহর নবী সুলাইমান আজরাইলকে ডাক দিয়ে বলছেন, ভাই আজরাইল, কোন কারণে কিসের জন্য তুমি বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে হাজির, কি জন্য আসছো? ভাই আমার, আজরাইল বলতেছে, ও আল্লাহর নবী সুলাইমান, আল্লাহর হুকুমে আমি আপনার জান কবজ করার জন্য হাজির হয়েছি। কি জন্য আসছে? জান কবজ করার জন্য আসছে, এই কথা বলতেছে। আল্লাহর নবী সুলাইমান বলছে, ভাই আজরাইল, এই যে বাইতুল মুকাদ্দাস মসজিদ এখনো কাজ বাকি আছে, কাজ পরিপূর্ণ শেষ হয় নাই। হ্যাঁ আজরাইল, এই বাইতুল মুকাদ্দাস মসজিদের কাজ করতে যতদিন সময় লাগে ওই সময়টুকু পর্যন্ত তুমি আমাকে দাও। এখনো হিসাব টিকাস শেষ হয় নাই, আমি হিসাব টিকাস পরিপূর্ণভাবে করে দিয়ে আসি, কাজটা করে দিয়ে আসি, তারপর তুমি আমাকে দান কবজ করো। কি বলছে? এই কাজ শেষ করার পরে তুমি আমাকে দান কবজ করিও। ভাই আমার, আজরাইল বলতেছেন, ও আল্লাহর নবী সুলাইমান, এই বাইতুল মুকাদ্দাস মসজিদের হিসাব নিকাশ করতে যতদিন সময় লাগে, বাকি কাজগুলি করতে যতদিন সময় লাগে, ওই সময়টুকু তোমাকে দেওয়া যাবে না। দেখছেন? সময় দেওয়া যাবে না। ভাই আমার, আল্লাহ নবী সুলাইমান ডাক দিয়ে বলতেছিল, ও ভাই আজরাইল, তাহলে তুমি একটা কাজ করো, তুমি তোমার জান কবজ করবেই করবা। আজরাইল, আমি এখন দাঁড়ানো অবস্থায় আছি, তুমি তো জান কবজ করবাই। আজরাইল, আমি এখন দাঁড়ানো অবস্থায় আছি, আমাকে বসার মতন একটু সুযোগ করে দাও, আমি বসলে তুমি আমার জান কবজ করে নিও। ভাইরা আমার, আজরাইল বলতেছে, ভাই, আমার নবী সুলাইমান, দাঁড়ানো থেকে বসতে যতটুকু সময় লাগে ওই সময়টুকু আপনাকে দেওয়া যাবে না। দাঁড়ানো থেকে বসতে যতটুকু সময়, সেই টাইমটাও আপনাকে দেওয়া যাবে না। ভাইরা আমার, আল্লাহর নবী সুলাইমান কোন দিকই পান না, কোন দিকে যাবেন। এরপরে আল্লাহর নবী সুলাইমান মনে মনে ঠিক করে নিলেন, আমার তো উপায় নাই, আমার তো এখনই মৃত্যু হইতে হবে। আজরাইল আল্লাহর নবী সুলাইমান বলেন, আজরাইল, তাহলে তুমি আল্লাহর হুকুমে আমি মৃত্যুর জন্য তৈরি হয়ে গেলাম, তুমি আমার জান কবজ করে নাও। ভাইরা আমার, আল্লাহর নবী সুলাইমান যখনই আজরাইলকে হুকুম দিয়েছেন, সাথে সাথে আজরাইল আল্লাহর নবীর জান কবজ করে নিলেন। বলেন সুবহানাল্লাহ, জান কবজ করে নিলেন। ভাইরা আমার, আপনি আমি আল্লাহর রাসূলের উম্মত এখনো কোন আশায় বসে রয়েছি? আল্লাহর নবী সুলাইমান দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, আপনি আমি থাকতে পারবো কিনা বলুন? থাকতে পারবো না। এখনো অনেকে নামাজ পড়ে না, নামাজ যারা পড়ে না, এত নাফরমানি আর হইতে পারে? হইতে পারে না ভাই। ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগি অল্প কয়েকদিনের জিন্দেগি। ভাইরা আমার, কোরআনের কথা বিশ্বাস করা উচিত, আল্লাহর কথা বিশ্বাস করা উচিত। ভাইরা আমার, ভাইরা আমার, একদিন আমির হামজা আল্লাহ নবীর চাচা আমির হামজা বনে গেছেন হরিণ শিকার করার জন্য। এখন ওই হরিণ শিকার করার জন্য গেছেন, হরিণ শিকার করে আনবেন নিয়ত করেছেন। এখন ওই হরিণের গায়ে তীর নিক্ষেপ করবেন। এই সময় হরিণ আল্লাহর নবীর চাচাকে বাধা দেয়। দেখেন, আল্লাহর হুকুমে আল্লাহ যদি ক্ষমতা দেয় তাহলে সব জিনিসই কথা বলতে পারে, পারে কিনা বলবেন? আল্লাহ যদি হুকুম করেন গাছ কথা বলতে পারে, আল্লাহ যদি হুকুম করেন চন্দ্র কথা বলতে পারে, সূর্য কথা বলতে পারে, পারে কিনা বলবেন? যখন আমির হামজা হরিণের গায়ে তীর নিক্ষেপ করবে, এমন সময় হরিণ আল্লাহর নবীর চাচাকে আমির হামজাকে ডাক দিয়ে বলেন, আমির হামজা, আমাকে তীর মারিও না, আমাকে তীর মারলে কি লাভ হবে? আমার গায়ে তীর মারার আগে তুমি তোমার বাড়ির খবর লও, তোমার বাড়ির খবর লও। এই কথা বলার পর এরপরে আমির হামজা তীর মারা বন্ধ করলেন। বন্ধ করিয়া নিজ বাড়িতে আসলেন। নিজ বাড়িতে আসিয়া দেখেন কি আল্লাহর নবী কলিমার দাওয়াত নিয়া আবু জাহেলের কাছে গিয়েছিলেন। ভাইরা আমার, আমির হামজা বাড়িতে আসিয়া দেখেন আবু জেহেল নবীকে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীকে পাথর মারিয়া রক্তে রঞ্জিত করে দিয়েছে। নবীকে পাথর মারছে, কেন পাথর মারছে? কলেমার দাওয়াত দিয়েছে সেই কারণে। ভাইরা আমার, এরপরে আমির হামজা এই অবস্থা দেখিয়া, নবীর শরীরে রক্ত দেখিয়া আমির হামজা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আমার ভাতিজা, তুমি হুকুম দাও, তুমি যদি হুকুম দাও তাহলে আমি ওই আবু জেহেলকে কাটিয়া কাটিয়া দুই টুকরা করে ফেলবো, দুই টুকরা করে দেবো।
ভাইরা আমার, আল্লাহর নবী কত বড় সম্মানিত নবী। আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর নবী আমির হামজাকে ডাক দিয়ে বলেন, ওগো আমার চাচা যান, এই আমির হামজা, এই মুহূর্তে আপনি আবু জেহেলকে কাটিয়া কাটিয়া দুই টুকরা করলে যেই পরিমাণ খুশি হব, তার চাইতে আমি এই মুহূর্তে খুশি হব। আপনি যদি বলতে পারেন, আপনার পবিত্র মুখে বলতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ নবী কি বললেন? আপনি যদি কলেমা পড়িয়া মুসলমান হন তাহলে আমি খুশি হব, বেশি খুশি হব। ভাইরা আমার, এই কথা বলার পর আমির হামজা সাথে সাথে কালিমা পড়িয়া মুসলমান হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।